ভাই, আর যাই করেন বাংলাদেশিদের কাছ থেকে দূরে থাকবেন, তাদের কাছ থেকে কোনো উপদেশ নিয়েন না। আমেরিকায় যারা নতুন অবস্থায় আসে তাদের অনেককেই দেখি যে আমেরিকায় যে বাংলাদেশিদের গ্রুপ রয়েছে, সেটা স্টুডেন্টদের হোক বা অন্যদের গ্রুপেই হোক, তারা অনেক সময় নতুন অবস্থায় পরামর্শ চায়। তো অনেকেই ওখানে কমেন্ট করে জানায় যে আপনি যার কাছ থেকে খুশি পরামর্শ নেন, কিন্তু বাংলাদেশিদের পরামর্শ নিয়েন না। কেন এরকম কথা বলে? কেন আমরা আমাদের নিজেদের সম্পর্কে এরকম খারাপ ধারণা? এই নিয়েই কথা বলবো এই ভিডিওতে। আপনারা যারা আমেরিকার গ্রামীণ দৃশ্য দেখতে চান, আপনারা কান্ট্রি সাইডের সৌন্দর্য উপভোগ করুন, সেই সাথে আমার কথাগুলো শুনুন। আশা করি আপনাদের কাজে লাগবে এবং আপনারা এনজয়ও করবেন।
আমেরিকায় নতুন অবস্থায় আসার পর এই দেশের সিস্টেমের সাথে অ্যাডজাস্ট করতে অনেকেরই সমস্যা হয়। তাই স্বাভাবিকভাবেই আমরা আমাদের পরিচিত বাংলাদেশি কারো হেল্প নেওয়ার চেষ্টা করি। কিন্তু নতুনদের এই নতুনত্বের সুযোগকে কাজে লাগিয়ে অনেকেই কিন্তু অনেক ফায়দা লুটে নেয়। যেমন আপনি আসার সাথে সাথে আপনার ক্রেডিট কার্ডের প্রয়োজন হবে। অনেকেই দেখবেন আপনাকে ক্রেডিট কার্ড করার জন্য একটা লিঙ্ক দিচ্ছে, আপনি সেই লিঙ্কে গিয়ে অ্যাপ্লাই করবেন। কিন্তু কয়েকদিন পর জানতে পারবেন যে আপনাকে এই যে রেফারেলটা দিল সে $100 বা $150 সে পেয়েছে। সো এটা যখন আপনি জানতে পারবেন তখন স্বাভাবিকভাবেই আপনার কাছে মনে হবে সে তার লাভের জন্য এটা করেছে। আবার অনেক সময় বারবার অনেকেই আপনাকে রিকোয়েস্ট করবে, যার রেফারেল আপনি অ্যাকসেপ্ট করবেন তার কাছে আপনি প্রিয় হবেন, কিন্তু অন্যরা দেখা যায় আপনাকে আর হেল্প করতে চাইবে না। এমনকি এখানে বাসা ভাড়া নেওয়ার জন্য, আপনি যে বাসা ভাড়া নেবেন, অনেক সময় এরকম রেফারেল সিস্টেম রয়েছে যে কেউ যদি আপনাকে রেফার করে সে দেখা যায় যে $500 পাবে। সো এটাও কিন্তু অনেক সময় অনেকেই রিকোয়েস্ট করে, বা নতুন যারা আসে আপনার কাছে মনে হবে যে সে আপনাকে হেল্প করার জন্য আসছে, কিন্তু হেল্প করার পিছনে দেখা যায় যে তার একটা অন্যরকম ইন্টেনশন রয়েছে। সো এই ইন্টেনশনগুলো যখন আপনি কয়েকদিন পর বুঝতে পারবেন তখন স্বাভাবিকভাবেই আপনার একটা খারাপ ধারণা হবে যে সেটা আগেই সে আগে বলে দিলেই পারত। সো কিছু মানুষ দেখা যায় এটা তার পেশা হিসাবে নিয়ে নিয়েছে, সে আপনাকে নিয়ে যাবে গাড়ি কেনার জন্য, সে আপনাকে বাসা বাড়াতে হেল্প করবে, সে আপনাকে ক্রেডিট কার্ড করাবে। অনেকেই নতুন অবস্থায় বা বাংলাদেশি অনেকেরই কিন্তু অনেক অনেক ক্রেডিট কার্ড এটা দেখা যায় সে নিজ থেকেই করতে চায়। সো এই সুযোগটা কিন্তু অনেকেই নেয়। আর যারা কিছু মানুষ রয়েছে এত পরিমাণ মানুষকে বিরক্ত করে যে তারা দেখা যায় ওই কমিউনিটিতে একটা বিরক্তিকর পার্সন হিসাবে দাঁড়ায়। তাই অনেকেই এই যে বাংলাদেশিদের কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য বা তাদের কাছ থেকে দূরে থাকার জন্য বলে।
তারপর কিছু মানুষকে দেখবেন যে সে খুব সুন্দর ব্যবহার করছে, আপনার সাথে খুব সুন্দর বন্ধুত্ব করছে। বন্ধুত্ব করার পর তারপর সে হয়তো কোনো একটা বিপদ দেখিয়ে সে আপনার কাছ থেকে টাকা ধার চাইবে। আপনি হয়তো ৫০০ টাকা ধার দিলেন বা ১,০০০ টাকা ধার দিলেন। ধার দেওয়ার পর দেখবেন এটা দেওয়ার আর কোনো খোঁজ নেই। আপনি এই ধার যে দিয়ে দিয়েছেন সেটা আর আপনি পাবার আশা করতে পারবেন না। এবং যখন এটা আপনি অন্য কারো সাথে শেয়ার করতে যাবেন, তখন দেখবেন যে সে একই কাজ অনেকের সাথেই করেছে। এটা অনেকের নেশা। আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আমার ডিপার্টমেন্টেরই একজন সিনিয়র বড় ভাই, উনি দেখা যায় যে হঠাৎ করে আমার খোঁজখবর নিচ্ছেন, আমার সাথে গবেষণা নিয়ে কাজ নিয়ে কথা বলছেন। প্রায়ই ফোন দেওয়ার পর হঠাৎ করে একদিন বলল যে আমার তো মাসের শেষ দিকে এই সমস্যা, তো আমার কিছু টাকা দরকার, তুমি কি দিতে পারবা? আমি ওনার কাছ থেকে একটু সময় নিলাম যে ঠিক আছে আমি দেখি ব্যবস্থা করছি। তারপর আমি আমার একটা ফ্রেন্ডকে ফোন দিলাম যে এই বড় ভাই তো টাকা চেয়েছে, তার তো মনে হয় বিপদ। সে তখন আমাকে বলল যে সে অলরেডি অনেকের কাছ থেকে অনেক টাকা নিয়ে এবং সে এই টাকাগুলো আর দিচ্ছে না। এমন নয় যে তার কোনো বিপদ বা কোনো সমস্যা, সে এটা তার একটা মানে শখ বা নেশায় পরিণত করে ফেলেছে। সে অনেকের কাছ থেকে এরকমভাবে টাকা ধার নেয়, প্রথম খুব সুন্দর ভালো সম্পর্ক করে, তারপর ধার নেওয়ার পর আর কোনো যোগাযোগ রাখে না। ফলে কিন্তু আমি আগেই সতর্ক হয়েছিলাম বলে আমি কিন্তু আর টাকাটা ধার দেইনি। আবার আরেকটা অভিজ্ঞতায় আপনি সম্মুখীন হবেন যে এখানে কোনো সার্ভিসেই ফ্রি না। কে হয়তো আপনাকে একটু লিফট দিল, এর বিনিময়ে সে টাকা চাইবে। কে হয়তো আপনাকে নিয়ে রেস্টুরেন্টে গেল, রেস্টুরেন্টে আপনি যাওয়ার পর স্বাভাবিকভাবেই আপনার এখানে বিলগুলো শেয়ার করতে হবে। অর্থাৎ কোনো কিছু আপনি এখানে কারো কাছ থেকে ফ্রি আশা করবেন না, কোনো সার্ভিসেই আপনি ফ্রি আশা করবেন না। এমনকি আমি যখন জাপানে ছিলাম, জাপানে আমরা যখন জাপান ছেড়ে চলে আসি তখন আমাদের জিনিসপত্র আমরা অন্য যারা ছিল তখন জুনিয়র বা যারা অলরেডি পিএইচডি করছে, মাস্টার্স করছে, তাদেরকে আমরা দিয়ে চলে আসছি। আমেরিকা আসার পর আমার যে অভিজ্ঞতা হয়েছে, এখানে কেউ যখন বাসা ছেড়ে চলে যায় বা এক স্টেট থেকে আরেক স্টেটে যায়, সে প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে মার্কেট প্লেসে বিক্রি করে তারপর যায়। অর্থাৎ আপনি এটা আশা করতে পারবেন না যে কেউ তার ব্যবহারের কোনো জিনিস চলে যাওয়ার সময় আপনাকে ফ্রি দিয়ে যাবে। অর্থাৎ ফ্রি বলতে কোনো জিনিস এই জায়গাটায় নেই। আমি অনেক সময় গ্রুপে দেখি যারা নিউ ইয়র্ক শহর থেকে বাফেলো যায়, তারা স্ট্যাটাস দেয় যে আমি বাফেলো যাচ্ছি, কেউ কি আমার সঙ্গে যাবেন? আমি প্রথম প্রথম মনে করতাম হয়তো একটা লম্বা জার্নি, একা যেতে খারাপ লাগবে, তাই হয়তো সাথে করে নিয়ে যায়। পরে একজন আমাকে বলল না, এটা ফ্রি না, তারা টাকার বিনিময়ে নিয়ে যায়। আর সবচেয়ে খারাপ যেটা, সেটা হচ্ছে অনেকেই অনেকের অভিজ্ঞতা শেয়ার করেছে, সেটা হচ্ছে তারা এরকমভাবে অ্যাপয়েন্টমেন্ট করে যে তারা একসাথে যাবে, সে পেমেন্ট করার পর আর তারা নিয়ে যায় না বা তারা যোগাযোগ করে না। ফলে এইরকম আপনার কোনো একটা হেল্পের কথা বলে দেখা যায় যে আপনার কাছ থেকে টাকা নিয়ে আবার হেল্প না করেও কিন্তু চলে যেতে পারে। এরকম অভিজ্ঞতারও আপনি সম্মুখীন হতে পারেন যদি আপনার এই জিনিসগুলো জানা না থাকে। আর আমরা যখন প্রথম অবস্থায় আসি আমাদের এই জিনিসগুলো কিন্তু জানা থাকে না। আমরা যখন একটা দেশি ভাই বা দেশি কারো দেখা পাই, একদম আমরা আপন মনে করি বা একদম নিজেদের মনে করি, কিন্তু দেশি মানুষও যে ধোঁকা দিতে পারে সেটা তখন মাথায় থাকে না। আর যখন একজন কারো কাছ থেকে প্রতারিত হয় তখন গণহারে সে সবাইকেই খারাপ মনে করে, মনে করে এখানে যারা আছে সবাই খারাপ। তখন তারা নতুন অন্য কারো আসলে তখন উপদেশ দেওয়ার সময় কমন একটা উপদেশ দিয়ে দেয় যে বাংলাদেশি থেকে দূরে থাকো ভাই, সে তোমাকে যে কোনো মুহূর্তে বিপদে ফেলতে পারে। বাংলাদেশ থেকে প্রচুর ছাত্রছাত্রী আসছে, দেখলাম যে গত 8-10 বছরের সংখ্যাটা অনেক বেশি। সবাই যে পড়ালেখার উদ্দেশ্য করে আসে তা কিন্তু নয়। অনেকেই দেখা যায় যে এখানে আসে জাস্ট আমেরিকা আসার জন্য, স্টুডেন্ট ভিসায় আসার পর আর পড়ালেখা করে না। যখন তার স্টুডেন্টশিপ থাকে না, যখন দেখা যায় যে তার ভিসা স্ট্যাটাসটা বৈধ থাকছে না বা অবৈধ হয়ে যাচ্ছে, তখন থাকার উপায়ের জন্য তারা বাংলাদেশি লয়ার বা ইমিগ্রেশন যারা এই বিষয়ে কাজ করে তাদের কাছে যায়। তারা দেখা যায় ওদেরকে একটা সহজ উপায় যেটা অ্যাসাইলাম নেওয়া, সেই জায়গাগুলোতে পাঠিয়ে দেয়। কিন্তু এছাড়াও কিন্তু অনেক বৈধ অনেক পথ রয়েছে। আপনি যখনই একবার অ্যাসাইলামে চলে গেলেন, এটা কিন্তু একটা লম্বা প্রসেস, 10 বছরও লাগতে পারে, এর বেশিও লাগতে পারে। কিন্তু এর বাইরেও কিন্তু অন্যান্য উপায় আছে। আমরা তাদেরকে বলতে পারি যে তুমি একটু ইউনিভার্সিটি চেঞ্জ করো, বা তুমি একটা সহজ যেই বিষয়টা পড়তে ভালো লাগে সেই বিষয়টা পড়ো, স্টুডেন্টশিপটা রাখো, কারণ এখানে তুমি যদি ভালোভাবে শেষ করতে পারো ভালো চাকরি করতে পারবা। পজিটিভ অনেক দিকগুলা না দেখিয়ে বা আমরা কঠিন পথগুলা বা একটু কঠিন পথগুলা না দেখিয়ে সহজ পথে তাদেরকে পাঠিয়ে দিই। কিন্তু প্রথম দিকে তারা মনে করে যে এটা তো সহজ পথ, লয়ারের ফি যেটা দেওয়ার সেটা তো দিয়েই দেয়। কিন্তু পরবর্তীতে তারা রিয়েলাইজ করে যে সে এখন কঠিন একটা সমস্যায় সম্মুখীন হচ্ছে। এই দীর্ঘ সময় বা দীর্ঘ বছর সে আমেরিকা থেকে বের হতে পারবে না বা বাংলাদেশেও সে যেতে পারবে না। এমন অনেকের সাথেই আমার কথা হয়েছে যারা দেখা যায় এই ভুলটা করেছে যে তারা স্টুডেন্টশিপটা রাখতে পারে নাই, পড়ালেখা না করে তারা অ্যাসাইলাম ক্লেম করে বসে। এবং এই উপদেশগুলা বা এই বুদ্ধিগুলা কিন্তু বাংলাদেশি যারা তারাই কিন্তু দেয়। এবং এই মানুষগুলা দেখা যায় যে যখন খুব সুন্দরভাবে ওদেরকে বোঝায়, মনে হয় যে খুব সহজেই হয়ে যাবে। আমাদের দেশের জমির মামলার মতো, আপনি যখন আইনজীবীর কাছে যাবেন মনে হবে যে এক বছরের ভিতরেই জমির মালিক আপনি হয়ে যাচ্ছেন, কিন্তু বেশিরভাগ জমির মামলায় যেমন বছরের পর বছর চলে, ঠিক এরকমই ব্যাপারটা। আপনি যখন এখানে ইমিগ্রেশন ভালো ওয়েতে না গিয়ে আপনি যখন অ্যাসাইলাম বা সহজ ওয়েতে যাবেন, সেটা কিন্তু বছরের পর বছর ঝুলে থাকবে, আর আপনিও বা আপনার ভবিষ্যতও কিন্তু এরকমভাবে ঝুলে থাকবে। বাংলাদেশে যেমন একটা গ্রুপ রয়েছে, তারা শেয়ার বিজনেস করে, মানুষের কাছ থেকে টাকা এনে শেয়ার মার্কেটে কাজে লাগায় এবং তারা তাদেরকে আশ্বাস দেয় যে তারা অনেক লাভ সহ ফেরত দিবে। ঠিক এরকমই কিন্তু এখানেও অনেক বাংলাদেশি রয়েছে। এখানে আপনারা জানেন যে ক্রিপ্টোকারেন্সি, বিটকয়েন বা এই যে ডজ কয়েন, এই জিনিসগুলো কিন্তু ইদানিং অনেক পপুলার এবং অনেকেই দেখা যায় যে একদিনের মধ্যে অনেক লাভ চলে আসছে বা এক সপ্তাহে অনেক লাভ চলে আসছে। এই ফাঁদেও কিন্তু অনেকেই পা দেয়। দেখা যায় তাদের উপার্জিত অর্থ কারো না কারো বুদ্ধিতে লাভের আশায় এই জায়গাগুলোতে দেয়। আর আপনি যে জিনিসটা দেখতে পাচ্ছেন না, এই জিনিসটা কিন্তু হঠাৎ করে বেনিশ হয়ে যেতে পারে, কারণ এটা কেউ না কেউ নিয়ন্ত্রণ করছে এবং যারা নিয়ন্ত্রক, আপনারা দেখেছেন যে একটা ক্রিপ্টো যেই সে এন্টারপ্রেনিয়র, সে যেটা করলো যে নিউ ইয়র্কে একটা কলা সে কোটি টাকা দিয়ে কিনে খেয়ে ফেললো। অর্থাৎ তাদের কাছে এটা এক ধরনের খেলা। সো আমরা অনেকেই দেখা যায় যে এই খেলায় বা এই ফাঁদে পা দিই, বাংলাদেশি অনেকেই এই ফাঁদে পা দেয়। তারপর দেখা যায় সে অনেকেই কিন্তু দেশে যেমন শেয়ার ব্যবসায়ীরা অনেকেই নিঃস্ব হয়, এই জায়গাটাও কিন্তু অনেকেই নিঃস্ব হয়। দেখা যায় তার উপার্জিত অর্থ অনেক বেশি লাভের আশায় বা তাড়াতাড়ি বড়লোক হওয়ার আশায় তারা দেখা যায় নষ্ট করে ফেলে। সো এটাও কিন্তু সতর্ক থাকার বিষয়। বা আপনারা যারা নতুন অবস্থায় আসবেন, আসার সাথে সাথেই বড়লোক হওয়ার চেষ্টা বা বৈধ পথ বাদ দিয়ে অবৈধ পথে কিভাবে বড়লোক হওয়া যায় সেই দিকে পা বাড়াবেন না। আল্লাহ তাআলা আপনাকে একটা দেশে নিয়ে আসছে, সেই দেশের অনেক সুন্দর সিস্টেম রয়েছে, সিস্টেমের মধ্যে আপনি ভালো থাকার চেষ্টা করুন। এত টাকা, ভালো থাকার জন্য টাকা প্রয়োজন, কিন্তু খুব বেশি টাকার কিন্তু প্রয়োজন নেই।
The horse is coming.
অনেকেই আবার নতুন অবস্থায় কাজ খুঁজে, এই সুযোগটা অনেকেই কাজে লাগায়।
The horse is
তারা দেখা যায় খুব কম টাকায় তাদেরকে খাটায়, তারা যেহেতু রেটটা জানে না বা অনেক সময় রাতেও তাদের দ্বারা কাজ করিয়ে নেয়, প্রপার পেমেন্ট সেটা দেয় না। বা অনেক সময় যেটা হয়, যাদের কাজ করার পারমিশন থাকে না, প্রপার ডকুমেন্ট থাকে না, তারা দেখা যায় ক্যাশ জব করতে হয়। এই ক্যাশ জবটা যারা করায় অনেকেই কিন্তু তাদেরকে অনেক কম টাকা দিয়ে কাজটা করিয়ে নেয়। ফলে প্রথম অবস্থায় আপনি হয়তো খুশি হচ্ছেন যে আমি একটা কাজ পেয়েছি, কিন্তু যখন আপনি কয়েকদিন পর রিয়েলাইজ করবেন এই কাজের মজুরি অনেক বেশি বা ডবল, আপনাকে সে অর্ধেক দিচ্ছে, তখন স্বাভাবিকভাবেই আপনার খারাপ লাগবে। ফলে একদিকে কিন্তু আপনার মনে হচ্ছে উপকার, কিন্তু সেই উপকারের দিকটাই আপনি কয়েকদিন পর রিয়েলাইজ করবেন যে আপনার উপকারের চাইতে তার স্বার্থটা এই জায়গাটায় বেশি দেখা হচ্ছে এবং সে আপনাকে বোকা বানাচ্ছে। আমি আপনাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম, আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন, যে আমেরিকায় একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে ইনফরমেশান বা তথ্য জানা। এখানে ইনফরমেশান জানা মানে ইনফরমেশান জানা থাকলে আপনি অনেক কিছু করতে পারবেন। অর্থাৎ অনেক ইনফরমেশান যেটা আপনি এই জায়গাটায় টাকা দিয়েও আপনি কিনতে পারবেন না। সঠিক ইনফরমেশান জানলে অনেক কিছু আপনার সহজ হবে। কিন্তু আপনি যদি ভুল ইনফরমেশান বা একবার ভুল পথে পা বাড়িয়ে দেন, তাহলে অনেক কিছুই আপনার কঠিন হয়ে যাবে। এখানে অনেক স্টুডেন্ট আসে, তারা দেখা যায় যেহেতু কাজের পারমিশন থাকে না, অনেক গ্যাস স্টেশনে তারা কাজ করার জন্য যায়। গ্যাস স্টেশন অর্থাৎ পেট্রোল পাম্পে কাজ করার জন্য যায়। পেট্রোল পাম্পে কিন্তু গ্রোসারি শপে বিয়ার বিক্রি করা হয় বা সিগারেট বিক্রি করা হয়। এই জিনিসগুলো কিন্তু 18 বা 21 বছরের নিচে বিক্রি করা যায় না। অনেকেই দেখা যায় যারা কাজটা দেয় তাদেরকে এই জিনিসটা সুন্দর করে বুঝিয়ে দেয় না। ফলে আপনি যদি হঠাৎ করে 21 বছরের নিচে কারো কাছে বিক্রি করে ফেলেন, পুলিশ যদি সেটা ধরে তাহলে কিন্তু আপনার নামে মামলা হবে। আর একবার যদি আপনার নামে মামলা হয়ে যায় তাহলে কিন্তু আমেরিকায় যে আপনার একটা থাকার ইচ্ছা, গ্রিন কার্ড পাওয়ার ইচ্ছা, সেটা কিন্তু আর সম্ভব হবে না। ফলে আপনি যে স্বপ্ন নিয়ে এসেছেন আমেরিকান ড্রিম, সেই স্বপ্ন কিন্তু আপনার একটা ভুলের কারণে সেই ড্রিমটা নষ্ট হয়ে গেল। এবং তখন আপনি কাকে দোষারোপ করবেন? যে আপনাকে বলে দেয়নি বা ইনফরমেশনগুলো দেয়নি তাকে, নাকি আপনি নিজেকে দোষারোপ করবেন যে কেন আপনি কাজটা বা ক্যাশ জব করতে গেলেন? ফলে এখানে প্রতিটা জিনিস আপনি যখনই কোনো কাজে যাবেন, কাজটা করা ঠিক হচ্ছে কিনা বা এই কাজের সাইড ইফেক্ট বা এর কোনো সাইডে কোনো ক্ষতিকারক দিক আছে কিনা, সেই জিনিসগুলো জেনে তারপর কাজে যাবেন। এখানে অনেক অপরচুনিটির দেশ, কিন্তু না জানার কারণে কিন্তু আপনি অনেক বেশি বিপদে পড়ে যেতে পারেন। কারণ যে কোনো চাকরিতেই কিন্তু ব্যাকগ্রাউন্ড চেক করা হয়। আমি অনেক ভালো চাকরির কথা বলছি বা সরকারি চাকরি বা বড় চাকরিগুলোর কথা বলছি, যে এমনকি তারা আপনি গাড়ি চালানোর ক্ষেত্রে কোনো একটা টিকিট পেয়েছেন কিনা সেটাও চেক করে যে আপনি কেমন গাড়ি চালান। সো আপনি যদি পুলিশের টিকিট পান, দেখা যায় যে আপনি স্পিডে গাড়ি চালিয়েছেন, পুলিশ একটা টিকিট দিয়েছে, সেটাও কিন্তু ওরা চেক করবে। ফলে এই জিনিসগুলা থেকে প্রথম দিকে যদি সতর্ক থাকেন, আপনার সামনের দিকগুলো অনেক ভালো হবে। তাই এই জিনিসগুলো একটু জানার চেষ্টা করবেন। আর অন্যদেরকে বা অন্যরা কি বলল সেটা একটু যাচাই করার চেষ্টা করবেন।
দিন শেষে কিন্তু আমরা আমাদের বাংলাদেশিদের কাছ থেকেই বা আপনজনের কাছ থেকেই কিন্তু আমরা হেল্পগুলো পাই। আপনি যতই সমালোচনা করেন না কেন, দিন শেষে কিন্তু সহযোগিতা বলেন, হেল্প বলেন, বাংলাদেশিরাই আপনাকে যতটুকু হেল্প করবে অন্যরা কিন্তু করবে না। মনে করুন আপনি একটা হাসপাতালে গেলেন সাহায্য নেওয়ার জন্য। আমাদের দেশে যেটা হয়, আমার নিজের চোখে দেখা, ঢাকা মেডিকেল কলেজে আপনি ইমার্জেন্সিতে যাবেন, গ্রাম থেকে যারা আসে তাদেরকে সাহায্য করার নামে অনেকেই কিন্তু তাদের টাকা পয়সা লুট করে নেয় বা সাহায্য করার যে ভঙ্গিমায় এসে দেখা যায় তাদেরকে বিপদে ফেলে। তার মানে তো আপনি বলবেন না যে আর কখনো মেডিকেল কলেজে যাব না বা আর কখনো আমি হাসপাতালে যাব না, এই হাসপাতালটাই খারাপ। কিছু মানুষের জন্য আপনি টোটাল কমিউনিটি বা সবার সম্পর্কে খারাপ ধারণাটা পোষণ করাটাও বোকামি। কিন্তু আমাদেরকে সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে। আপনারা নতুন অবস্থায় যারা আমেরিকায় আসেন, আপনারা যারা স্টুডেন্ট হিসাবে আসেন বা আপনারা যারা ইমিগ্রেন্ট হয়ে আসেন, এই ব্যাপারগুলো থেকে সাবধান থাকবেন। আপনাদেরকে সাবধান করার জন্যই আমার এই কথাগুলো বলা। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।